সম্প্রতি সন্দেশখালিতে খবর করতে গিয়ে এক সাংবাদিক গ্রেপ্তার হওয়ার ঘটনা ঘটেছে। আজ বুধবার সকাল 10টা নাগাদ সাঁওতালডি থেকে প্রতিক্রিয়া দিলেন পাড়া বিধানসভার বিধায়ক নদীয়ার চাঁদ বাউরি। পাশাপাশি তিনি গতকাল পুরুলিয়া জেলায় এক আদিবাসী তরুণীর উপর পুলিশি অত্যাচারের যে অভিযোগ উঠেছে তার তীব্র নিন্দা জানান।
কয়েকদিন আগেই সন্দেশখালিতে একজন সাংবাদিক গ্রেপ্তার হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, সন্দেশখালির যে রহস্য, সন্দেশখালির যে চিত্র সারা পশ্চিমবঙ্গ জেনে গেছে, সারা দেশ জেনে গেছে। তো এখন সন্দেশখালির যে চিত্র সাংবাদিকরা সংবাদ মাধ্যমে প্রচার করছে, সেটা তৃণমূলের সহ্য হচ্ছে না, রাজ্য সরকারের সহ্য হচ্ছে না, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সহ্য হচ্ছে না। আজকে মায়েদের যে অত্যাচারিত ঘটনা সেটা জায়গায় জায়গায় ফুটে উঠেছে এবং পশ্চিমবঙ্গে, পুরো পশ্চিমবঙ্গ এখন sandeshkhali পরিণত হয়েছে। আপনারা জানেন যে কালকের দিনে আমরা আমাদের পুরুলিয়া জেলাতে জয়পুর বিধানসভায় এক আদিবাসী মহিলাকে ওসি কীভাবে নির্যাতন করেছে তার আমি ধিক্কার জানাই। আর এই যে সন্তু পাল রিপাবলিকের যে সাংবাদিককে গ্রেপ্তার করেছে তার জন্য আমরা নিন্দা জানাই যে একজন সাংবাদিকের অধিকার আছে যে সমাজের সমস্ত রকম জায়গায় সে মানুষের কাছে তুলে ধরার। তো এই রকম ঘটনা সমাজের যে ঘটছে সেই দেখে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছে যে আগামী দিন তার এই sandeshkhali থেকে শুরু হয়ে গেছে, তার চেয়ার খালি হবে।
এলাকাবাসীর জন্য কি বার্তা থাকবে?
দেখুন, এলাকাবাসীকে আমি সজাগ থাকতে বলছি যে এই সরকার যদি আর 5 বছর থাকে তো আমাদের পুরা পশ্চিমবঙ্গ সন্দেশখালিতে পরিণত হবে এবং মায়েদের যে রক্ষার, একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের যে সম্মান রক্ষা করতে পারেনি, মহিলার যে মর্যাদা সম্মান যেখানে থাকে না, তো আগামী দিনে এর পরিস্থিতি আরও খারাপ হবে। তার জন্য এর জন্য চাই বিকল্প শক্তি, তার একমাত্র বিকল্প হচ্ছে ভারতীয় জনতা পার্টি। সেখানে সুশাসন আর রক্ষা দুটোই পাওয়া যাবে।
ধন্যবাদ।